শুভ বাংলা নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ। আমি ক্রংপং ম্রো, লামারপাড়া, সুয়ালক লামারপাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি ক্রংপং ম্রো, লামারপাড়া, বান্দরবন। সবাই শুভ বাংলা নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।
শুভ নববর্ষ। আমার নাম নিরম ম্রো, আর আমার পাশে যে দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে লারুং ম্রো।
শুভ
শুভ নববর্ষ।
আমার নাম তুমসাই ম্রো। শুভ নববর্ষ।
এখানে দিছে তো।
সবাই কি সবাই কি এখন ক্যাং করে যাবে? সবাই তাও একসাথে যাবে। তো আমি ওই যে পাতন খাওয়ার জন্য কতক্ষণ পরে আসবো? আপনি আমরা
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
আমার নাম বর্ষা চাকমা। শুভ বর্ষ।
বর্ষ। আমার নাম বিশাখা। শুভ নববর্ষ।
আমার নাম প্রিয়তোষ চাকমা। শুভ নববর্ষ। আমার নাম প্রশান্ত চাকমা। সবাইকে শুভ নববর্ষ।
আমার নাম সায়ন চাকমা। সবাইকে শুভ নববর্ষ জানাই।
আমার নাম ভূমিকা তালুকদার। সবাইকে নববর্ষ শুভেচ্ছা জানাই।